এই যে ফুডটা, মানে এই যে খাবারটা, এই খাবারটা হচ্ছে সৌদির বা মক্কা মদিনার ট্রেডিশনাল ফুড, আরবিদের খুবই পছন্দের। আমরা যখন উমরায় ছিলাম তখন জুম্মাবার দিন, তারপরে জুম্মার আগের দিন বৃহস্পতিবার দিন আরবিরা মানে হাজিদেরকে মক্কা শরীফে এনে এরকম খাবার দিত, বাট ওইগুলো না খাওয়া যেত না, কেমন জানি আমাদের কাছে ভালো লাগতো না, মিষ্টি মিষ্টি। তো আমরা সেদিন গিয়েছিলাম, যেদিন চলে আসব মক্কা থেকে সেদিন আমরা একটা পাকিস্তানি রেস্টুরেন্টে গিয়েছিলাম এই খ্যাপসা খাওয়ার জন্য। এই খাবারটা এতটাই সুস্বাদু আর এতটাই টেস্টি, এটা যে না খেয়েছেন সেইটা টেস্ট বুঝবেন না। আমরা কিন্তু মক্কা মদিনায় খাবারের খুব কষ্ট করেছি, যদিও আমরা এশিয়ান ফুড খেয়েছি আমি এবং আকসার। আমার ছেলে ওইগুলো লাইক করে না, ও ফাস্ট ফুড খেয়েছে। তবে আমি এবং আকসার খাবার খেয়ে কোনো শান্তি পাইনি, পেটে ব্যথা হইতো, অনেক স্পাইস দিয়ে তারা রান্না করতো, আর মাসি তো ওইখানে আছেই। তো আমরা কিন্তু খাবার খেয়ে একদমই টেস্ট পাই নাই। তো যেদিন চলে আসব সেদিন এই খাবারের সন্ধান পেয়েছি। তবে একদিন আকসার নিয়ে আসছিল, যেদিন আমরা থার্ড উমরা করব মদিনা থেকে মক্কায় আসছি, তো ও যে নিয়ে আসছিল এটার মতোই একটা গ্রিল চিকেন থাকে, আস্ত একটা হোল গ্রিল চিকেন নিয়ে আসছিল, সাথে নান রুটি। গ্রিল চিকেনটা এতই হার্ড, এতই শক্ত, তারপরে নান রুটিগুলো অনেক হার্ড, অনেক শক্ত, এটা খাওয়ার মতো না। তো একে তো দিনের বেলায় আমরা ওই দিন উমরা করব, এত রোদ এত গরম মক্কাতে, তো এটা খেয়ে যদি সেদিন যায় আরও বেশি আমাদের অস্থির লাগবে। তাছাড়া এটা খাওয়াই যাচ্ছিল না। তো আমরা পরের দিন যেদিন চলে আসব, আমরা পাঁচ তারিখে চলে আসছি, চার তারিখ দুপুরের খাবারে আমরা এটা খেয়েছিলাম। আমাদেরকে শিহাব এই খাবারটা খাইয়েছিল, আমার ভাসুরের ছেলে। তো ওই খাবারটা যখন আমরা খাচ্ছিলাম আমরা বলতেছিলাম এতদিনে আমাদের এই মক্কা এবং মদিনায় উমরা সফরে এসে আমরা এই খাবারটা মিস করলাম এতদিন না খেয়ে। খাবারটা খুবই টেস্টি ছিল। এটার মধ্যে কি কি থাকে আমি বলে দেই। দুইটা কাবাব ছিল, আসফির জন্য দুইটা কাবাব অর্ডার করা হয়েছিল, আর হাফ গ্রিল চিকেন, এটা গ্রিল করে তারপরে এটাকে আগুনে পুড়িয়ে নিয়ে তারপরে আবার বারবিকিউর মতো করে নেয়। আর ছিল দুইটা রাইস, এটা হচ্ছে ইয়েলো রাইস, আর সঙ্গে এরকম একটা ডালের মতো দিয়েছিল। যেহেতু এটা পুরাটা খাবারই, সম্পূর্ণ খাবারটাই ড্রাই, তো এর মধ্যে যদি একটু লিকুইড বা একটু গ্রেভি জাতীয় কিছু থাকে তাহলে খাইতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ খাবারটাই ড্রাই। তো এইটার সঙ্গে এই যে গ্রেভিটার ডাল জাতীয় যেটা নিয়েছিল, এইটা দিয়ে খেতে এটা এতই টেস্টি ছিল। আর সঙ্গে ছিল ক্যারট, কিউকাম্বার, পেঁয়াজ, আর ছিল কাঁচামরিচ, আর সাথে একটা রায়তা কাইন্ড অফ দিয়েছিল ইয়োগার্টের মতো দেখতে। বাট আমরা খেয়ে ওই দিন এতটাই তৃপ্তি পেয়েছি, আমাদের তিনজনের এই খাবারটা খুবই পছন্দ হয়েছে। আর আফসোস করতেছিলাম আমরা এতদিন ছিলাম, আমরা কেন এই খাবারের সন্ধান পাইনি, এই খ্যাপসার সন্ধান পাইনি। যদিও এই খ্যাপসাটা আমাদেরকে মক্কা শরীফে প্রত্যেকটা হাজিকেই বৃহস্পতিবার এবং শুক্রবার দিন দেওয়া হয়তো হয়তো তাদের কোনো আনুষ্ঠানিকতা আরবিদের ছিল, যেই কারণে বৃহস্পতিবার এবং শুক্রবারে ওরা এই খাবারটা দিত। যদিও এই খাবারটা আমরা একবারও খেতে পারি না, একবারই এনেছিলাম, এনে এটা একদম খাইতে পারি নাই, পরের বার দেওয়ার পরে আমরা আনিনি। এটা একটু মিষ্টি মিষ্টি কেমন যেন, বাট এটা এশিয়ান মানে পাকিস্তানি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, তাই আমাদের বাংলাদেশি কিছুটা ফ্লেভার ছিল, মানে আমাদের এশিয়ান এশিয়ান ফ্লেভার ছিল, যেই কারণে এটা এতটাই টেস্টি ছিল। আরেকটা কথা, মক্কা মদিনাতে আপনি যেখানেই যাবেন, পাকিস্তানি রেস্টুরেন্টে যান, বাংলাদেশি রেস্টুরেন্টে যান, আরবি রেস্টুরেন্টে যান, যেইখানেই যান, আপনাকে প্রথমে একটা পলিথিন বিছিয়ে দেয়, দেন তারা এই পলিথিনের উপরে টেবিলের মধ্যে একটা পলিথিন দেয়, বিগ পলিথিন দেয়, তারপরে এর মধ্যে সব খাবার তারা সার্ভ করে আর সবাই একসঙ্গে একটা জায়গাতেই খায়। এটাই আরবিদের নিয়ম, এভাবেই খায়। আর যখনই আপনি বাংলাদেশি বা পাকিস্তানি রেস্টুরেন্ট থেকে খাবার কিনে হোটেলে নিয়ে আসেন, তখনও তারা আপনাকে কোনো প্লেট দিবে না, ওয়ান টাইম প্লেট নাই, তারা এই পলিথিনটাই দেয়। একটা বিশাল সাইজের একটা পলিথিন থাকে, ওইটা বিছিয়ে নিয়ে একসাথে সব কিছু দিয়ে খেতে হয়। তো এটা একটা নতুন জিনিস দেখলাম, বাট এইভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। যদিও আমরা হোটেলে এভাবে খাইনি, আমরা ওয়ান টাইম প্লেট নিয়ে কিনে নিয়ে এটাতে খাইতাম, বাট ওই দিন রেস্টুরেন্টে আমরা এভাবেই খেয়েছি। আর বাঙালি রেস্টুরেন্টে গেলে ওরা আলাদা প্লেট দিয়ে যদি বসে খান। আমি কখনো বাংলাদেশি রেস্টুরেন্টে খাই নাই, বসে একদিন শুধু খেয়েছিলাম বসে, তখন দেখলাম আমাদের মেলামিনের যে প্লেট সেটা দেয়। আর এমনিতে আপনি বাসায় খাবার বা হোটেলে খাবার কিনে নিয়ে আসলে ওরা আপনাকে এরকম পলিথিনের খাবারের প্লেট দিবে। এই জিনিসটা একটু আনকমন লাগলো, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, আরেকটা কথা, যদি কেউ উমরা করতে যান অবশ্যই উটের মাংস একবার হলেও খাবেন আর এই খেফসাটা ট্রাই করবেন।